নমস্কার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। তো আজকে যে আমি বিষয়টা নিয়ে আলোচনা করব, এখন মোবাইল খুলে দিলেই আপনি দেখবেন বিভিন্ন ট্রেডিং অ্যাপ এত পরিমাণে প্রচার করছে, বিজ্ঞাপন দিচ্ছে যে আপনি এত টাকা ইনভেস্ট করলে এত কোটি টাকা প্রফিট করতে পারবেন। তো আমি সবাইকে বলবো, বিশেষ করে যারা মধ্যবিত্ত এবং গরিব ফ্যামিলি থেকে বিলং করছেন, এই ভুলে এই ট্র্যাপে পা দেবেন না। কেননা কেউ আজ পর্যন্ত এই ট্র্যাপে বা এই গেম খেলে সাকসেস হয়নি। আপনার কষ্টার্জিত অর্থ অযথা নষ্ট হবে। আপনাকে এমন প্রলোভন দেখাবে এবং স্টেটমেন্ট সহ দেখিয়ে দেবে যে ও লোকটা কত টাকা কামিয়েছে। মোবাইলে এত পরিমাণে বিজ্ঞাপন দিচ্ছে বিভিন্ন trading app, gaming app, trading app, রাতারাতি কোটিপতি হওয়া। শর্টে বন্ধু কোনো কাজ হয় না, হবেও না। দেখুন, এটা যদি হতো সাকসেসফুল মানুষরা, দেখুন আম্বানি কাউকে কোনোদিন বলে না যে আপনি গ্যাসের ফ্যাক্টরি খুলুন। আদানি কাউকে বলে না যে আপনি তেলের ফ্যাক্টরি খুলুন। কারণ মানুষ চায় না, আমি চাই আমি ইনকাম করবো আর অন্য কেউ ইনকাম না করুক, এটা হিউম্যান লজিক। এরপরে যদি কেউ আপনাকে আগ বাড়িয়ে বলতে চায় এই ব্যবসা এত টাকা ইনকাম আছে, এত কোটি রাতারাতি কোটিপতি হয়ে যাবে, টোটালি ফ্রড, প্রতারণা। হ্যাঁ, গেমিং অ্যাপ, ট্রেডিং অ্যাপ এক ধরনের জুয়া হয়, কিন্তু সফল হয় না। 10 বার গেমে একবার আপনার হয়তো প্রফিট হবে, 9 বার কিন্তু লস হবে। আপনার কষ্টার্জিত অর্থ, সাবধান, আপনার অর্থ খুব কষ্ট করে আপনি কামিয়েছেন, ভুলেও এ ফাঁদে পা দেবেন না। আজ পর্যন্ত ভাই কেউ সাকসেস হয়নি, ভবিষ্যতেও হবে না। আপনি পুরো ইতিহাস ঘেটে দেখবেন, আজ পর্যন্ত যারা কন্টিনিউ খেলেছে লাখ লাখ টাকা মাথায় লোন নিয়ে ঘুরছে। যখন কোনো জিনিস বিজ্ঞাপন দিয়ে আপনাকে ডাকার চেষ্টা করবে এতে এত টাকা প্রফিট আছে আপনি চলে আসুন, ভাববেন ওই জিনিসের কোনো প্রফিটই নেই। আজকে যত বড় বড় আইফোনের মালিক, সে কিন্তু বলে না আসুন আইফোনের কোম্পানি খুলে দিন একটা, প্রচুর প্রফিট আছে, কোনোদিন বলেন না। যারা বড় বড় প্রতিষ্ঠিত সফল ব্যক্তি, তারা তাদের ব্যবসা খুব গোপন রাখেন এবং নিজের মতো করে এগিয়ে যান, মার্কেটটা দেখেন। তো ভাই আমি আবারও বারবার করে বলছি, ট্রেডিং অ্যাপ সে যে কোনো অ্যাপ হোক, অনেকে অনেক জ্ঞান দেবে, ভাই ফালতু কথা বলছো, এতে অনেক টাকা আমি কামিয়েছি, কোনোদিন হয়নি, হবেও না। আজ পর্যন্ত আপনি আপনার পাড়া, লোকাল এরিয়া, আপনি আপনার মহকুমা ঘুরে নিন, যদি একজন লোক সাকসেস হয়েছে তো আমাকে বলবেন যে হ্যাঁ ভাই অমুক লোকটা সাকসেস হয়েছে। এটা একটা জুয়া মাত্র, এবং এই জুয়াতে সব সর্বশান্ত হয়েছে। আমার দেখা কয়েকজন বন্ধু বান্ধব বাড়ি গাড়ি সব বিক্রি করে দিয়ে পথে বসে গেছে। একটাই প্রতারণার ফাঁদ কি, এমন আপনাকে মোবাইলে দেখাবে যে খুব অল্প সময়ের মধ্যে কোটিপতি হওয়া যায় এবং স্টেটমেন্ট সহ দেখাবে। যদি কোনো ব্যবসায় এত প্রফিট থাকে, ও নিজে কেন কেন করলো না, আপনাকে দিয়ে প্রচার করবে কেন?
সফল ব্যক্তিরা কিন্তু বিজনেসের প্রচার কোনোদিন করেন না। রিলায়েন্স ইন্ডাস্ট্রির মালিক গ্যাসের প্রচার করেন না যে এসো ভাই আর একটা গ্যাসের ফ্যাক্টরি করে নাও, আমি এত কামাচ্ছি তুমি এত কামাও, কোনোদিন করেন না। তো কথাটা একটু মাইন্ডলি বুঝবেন, সাকসেসফুল ব্যক্তিরা যেভাবে সাকসেস হয়েছেন সবসময় ওনারা গোপন রাখেন যে হ্যাঁ এইটা আমি করছি, এটা যেন আর কেউ না করতে পারে, আমি আমার মতো করে করবো এবং আমি আমার মতো করে ইনকাম করবো। কেউ বিজ্ঞাপন দেয় না, আমি এই ব্যবসা করে প্রফিট হচ্ছে, আপনি এই ব্যবসা করুন, এটা মানুষ কেউ কোনোদিন করেনি আর করবেও না। এটা হিউম্যান লজিক। যে যখন কোনো পথ থেকে অর্থ উপার্জন করবে কাউকে বলবে না যে আমি এখান থেকে এত টাকা ইনকাম করেছি, সেটা গোপন রাখার চেষ্টা করবে। টিভি হোক, এখন এত পরিমাণে আপনার অ্যাড দিচ্ছে মোবাইলে, স্বাভাবিক সবাই অ্যাট্রাকটিভ হয়ে যাচ্ছে এবং সবাই বিপথে যাচ্ছে। কেউ কিন্তু ভালো, এর পরিণাম ভালো হচ্ছে না। গাড়ি বাড়ি সমস্ত কিছু বিক্রি করে দিয়েও সর্বশান্ত হয়ে ঘুরছে। আজ পর্যন্ত যতজনই সাকসেস হয়েছেন ভাই, সমস্ত গোপন রেখেই সাকসেস হয়েছেন। গোপন যখন ফাঁস হয়ে যায় তখন কিন্তু সেটার বিজনেস থাকে না, সেটা সর্বজন বিদিত হয়ে যায়। তাই আপনি যে ব্যবসা করুন মন দিয়ে করুন, নিজের মতো করে করুন, কারোর বুদ্ধি নেবেন না। শুধু ভালো ভালো পজিটিভ আপনি চিন্তা ভাবনা করুন আর ভালো পজিটিভলি এগিয়ে যান। আর বড় বড় ভালো ভালো বই পড়ুন, আপনি দেখবেন ভালো সুন্দর সুন্দর জ্ঞান পেয়ে যাবেন। মোবাইলের জ্ঞান নেবেন না। কেউ আজ পর্যন্ত সাকসেস হয়নি, সবাই ঠকেছে, সবাই ঠকেছে, কেউ আজ পর্যন্ত সাকসেস হতে পারেনি। এমন কোনো উদাহরণ নেই যে সাকসেসফুল ব্যক্তির ওনাদের গোপন ব্যবসা সবাইকে প্রচার করছেন, আজ পর্যন্ত হয়নি। শুধু মোবাইলে দেখেছি এই গেম খেলে রাতারাতি কোটিপতি, কোনোদিন হয়নি। যে অ্যাড দিচ্ছে ওর অ্যাকাউন্টে গিয়ে দেখবেন সে তো হয়তো মাইনাস ব্যালেন্স রান করছে বা ঋণগ্রস্ত হয়ে আপনাকে অ্যাডটা দেখাচ্ছে। কথাটা খারাপ লাগলেও বাস্তব কথা, আপনি বাস্তবটা চিন্তা করে দেখবেন, আপনার টাকা নিয়ে অযথা নষ্ট হবে, কোনো প্রফিট হবে না ভাই। সৎ পথে নিজের মতো করে চেষ্টা করে যাও, উপার্জন করে যাও, অযথা এখানে ওখানে টাকা ইনভেস্টমেন্ট করবেন না। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। নমস্কার।